স্বদেশ প্রেম। ১. ভূমিকা। মানুষের হৃদয়ে নিজের জন্মভূমির প্রতি যে গভীর ও অকৃত্রিম মমতা জাগ্রত থাকে, তাকেই স্বদেশ প্রেম বলা হয়। এটি একটি পবিত্র ও স্বর্গীয় অনুভূতি। জননী জন্মভূমিশ্চ স্বর্গাৎপি গরীয়সী, অর্থাৎ জননী এবং জন্মভূমি স্বর্গের চেয়েও শ্রেষ্ঠ। নিজের দেশের মাটি, জল, বায়ু এবং প্রকৃতির সাথে মানুষের নাড়ির টান থাকে। স্বদেশ প্রেম মানুষকে স্বার্থহীন হতে এবং দেশের কল্যাণে নিজেকে উৎসর্গ করতে অনুপ্রাণিত করে। ২. স্বদেশ প্রেমের স্বরূপ। স্বদেশ প্রেম কোনো প্রদর্শনীর বিষয় নয়, এটি হৃদয়ের অন্তঃস্থলের এক গভীর টান। নিজের দেশের ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য এবং মানুষের প্রতি মমত্ববোধের মাধ্যমেই এর বহিঃপ্রকাশ ঘটে। দেশপ্রেমিক মানুষ নিজের ব্যক্তিগত সুখস্বাচ্ছন্দ্যের চেয়ে দেশের উন্নতি ও সম্মানকে বড় করে দেখে। দেশের দুঃখদুর্দশায় বিচলিত হওয়া এবং দেশের অর্জনে আনন্দিত হওয়াই হল প্রকৃত স্বদেশ প্রেমের পরিচয়। এটি একটি মহৎ মানবীয় গুণ। ৩. ভৌগোলিক অবস্থান ও দেশপ্রেম। বাংলাদেশের সবুজ শ্যামল প্রান্তর, নদনদী এবং প্রাকৃতিক বৈচিত্র্য এদেশের মানুষের মনে গভীর দেশপ্রেম তৈরি করে। উত্তরের হিমালয়ের পাদদেশ থেকে দক্ষিণের বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত এই ভূখণ্ডের প্রতিটি ধূলিকণা আমাদের কাছে প্রিয়। দেশের মানচিত্র কেবল একটি রেখাচিত্র নয়, এটি কোটি মানুষের অস্তিত্বের প্রতীক। ভৌগোলিক এই সীমানা রক্ষা করা এবং এর সৌন্দর্য বৃদ্ধি করা প্রতিটি দেশপ্রেমিক নাগরিকের নৈতিক দায়িত্ব। ৪. শৈশব ও জন্মভূমির স্মৃতি। মানুষের স্বদেশ প্রেমের বীজ বপন হয় শৈশবে। যে মাটিতে প্রথম পা রাখা, যে আলো বাতাসে বেড়ে ওঠা, তার প্রতি এক ধরনের চিরস্থায়ী আবেগ তৈরি হয়। শৈশবের খেলার মাঠ, মেঠোপথ এবং গ্রামের শান্ত প্রকৃতি মানুষের মনের গভীরে স্বদেশ প্রেমের ভিত্তি গেড়ে দেয়। পরিণত বয়সে মানুষ পৃথিবীর যেখানেই থাকুক না কেন, জন্মভূমির সেই মধুর স্মৃতি তাকে বারবার নিজের শেকড়ের কাছে টেনে আনে। ৫. মাতৃভাষা ও দেশপ্রেম। স্বদেশ প্রেমের সাথে মাতৃভাষার সম্পর্ক অবিচ্ছেদ্য। নিজের ভাষায় কথা বলতে পারা এবং সেই ভাষার মর্যাদা রক্ষা করা দেশপ্রেমের অন্যতম অঙ্গ। ১৯৫২ সালের ভাষা আন্দোলন ছিল মূলত এদেশের মানুষের গভীর দেশপ্রেমের বহিঃপ্রকাশ। নিজের মায়ের ভাষাকে রাষ্ট্রীয় মর্যাদায় আসীন করার জন্য বাঙালি জাতি যে আত্মত্যাগ করেছে, তা বিশ্বের ইতিহাসে বিরল। মাতৃভাষাকে শ্রদ্ধা করার অর্থ হল নিজের দেশ ও সত্তাকে শ্রদ্ধা করা। স্বাধীনতা সংগ্রাম ও আত্মত্যাগ। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস হল বীরত্বপূর্ণ স্বদেশ প্রেমের এক উজ্জ্বল দলিল। ১৯৭১ সালে এদেশের আপামর জনতা কেবল দেশপ্রেমের টানেই সশস্ত্র যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। নিজের দেশ থেকে শোষক ও অন্যায়কে দূর করার জন্য ৩০ লক্ষ শহীদ তাদের রক্ত দিয়েছেন। এই আত্মত্যাগ আমাদের স্মরণ করিয়ে দেয় যে দেশের স্বাধীনতার চেয়ে বড় কিছু আর হতে পারে না। শহীদের রক্তেই আমাদের দেশপ্রেমের মূল প্রেরণা নিহিত। ৭. জাতীয় ঐতিহ্য ও সংস্কৃতি। একটি দেশের সংস্কৃতি ও ঐতিহ্য সেই দেশের প্রাণ। স্বদেশ প্রেম মানেই হল নিজের দেশের লোকজ সংস্কৃতি, মেলা, উৎসব এবং গানকে ভালোবাসা। পহেলা বৈশাখ, নবান্ন উৎসব এবং লোকসঙ্গীতের প্রতি অনুরাগ আমাদের সাংস্কৃতিক দেশপ্রেমকে ফুটিয়ে তোলে।
বিদেশি সংস্কৃতির অন্ধ অনুকরণ না করে নিজের শিকড়কে আঁকড়ে ধরাই হল প্রকৃত দেশপ্রেমিকের কাজ। সংস্কৃতি চর্চার মাধ্যমেই একটি জাতি বিশ্বে তার স্বকীয়তা বজায় রাখতে পারে। অষ্ট, নাগরিক দায়িত্ব ও কর্তব্য। কেবল মুখে ভালোবাসার কথা বলাই দেশপ্রেম নয়, বরং দেশের প্রতি অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করাই প্রকৃত স্বদেশপ্রেম। রাষ্ট্রের আইন মেনে চলা, নিয়মিত কর প্রদান করা এবং দেশের সম্পদের সুরক্ষা নিশ্চিত করা প্রত্যেক নাগরিকের কর্তব্য। একজন দেশপ্রেমিক নাগরিক কখনোই এমন কাজ করেন না যা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। ছোট ছোট দায়িত্ব পালনের মাধ্যমেই একটি সমৃদ্ধ রাষ্ট্র গঠন করা সম্ভব হয়। না, অর্থনৈতিক স্বনির্ভরতা। দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখা স্বদেশ প্রেমের একটি গুরুত্বপূর্ণ দিক। বিদেশি পণ্যের উপর নির্ভরশীলতা কমিয়ে দেশীয় পণ্য ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের অর্থনীতিকে শক্তিশালী করতে পারি। দেশি পণ্য কিনে হও ধন্য, এই চেতনা প্রতিটি নাগরিকের মাঝে থাকা উচিত। কৃষিকাজ থেকে শুরু করে শিল্পায়ন পর্যন্ত সব ক্ষেত্রে আন্তরিকভাবে শ্রম দেওয়া দেশের প্রতি ভালোবাসারই নামান্তর। স্বনির্ভর দেশই বিশ্বমঞ্চে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। 10. পরিবেশ রক্ষা ও দেশপ্রেম। দেশের প্রকৃতি ও পরিবেশ রক্ষা করা স্বদেশ প্রেমের একটি অবিচ্ছেদ্য অংশ। নির্বিচারে গাছ কাটা রোধ করা, নদী দূষণমুক্ত রাখা এবং বন্যপ্রাণী সংরক্ষণ করা দেশের প্রতি আমাদের মমত্ববোধেরই প্রমাণ। একটি সবুজ ও নির্মল দেশ উপহার দেওয়া ভবিষ্যৎ প্রজন্মের প্রতি আমাদের ভালোবাসা। দেশপ্রেমিক মানুষ কখনোই তার দেশের মাটিকে দূষিত করতে পারে না। পরিবেশের ভারসাম্য রক্ষা করা মানেই হল দেশের স্থায়িত্ব নিশ্চিত করা। 11. শিক্ষা ও দেশপ্রেম। সুশিক্ষিত নাগরিকই একটি দেশের শ্রেষ্ঠ সম্পদ। শিক্ষার উদ্দেশ্য হতে হবে দেশ ও দশের সেবা করা। মেধা পাচার রোধ করে নিজের দেশের মেধাকে দেশের কাজেই ব্যবহার করা প্রকৃত দেশপ্রেম। একজন শিক্ষার্থী যখন দেশ গড়ার সংকল্প নিয়ে পড়াশোনা করে, তখন তার সেই সাধনা দেশপ্রেমে রূপান্তরিত হয়। নিরক্ষরতা দূর করা এবং জ্ঞানভিত্তিক সমাজ গঠনে অবদান রাখা দেশের প্রতি এক প্রকার বড় ইবাদত বা সেবা। 12. সমাজসেবা ও পরোপকার। সমাজের অবহেলিত ও দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো স্বদেশ প্রেমের এক অনন্য দৃষ্টান্ত। দেশের মানুষের কষ্ট লাঘব করার প্রচেষ্টা দেশপ্রেমেরই বহিঃপ্রকাশ। বন্যা, খরা বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগে ঝাঁপিয়ে পড়ে আর্তমানবতার সেবা করা বীরোচিত কাজ। স্বদেশ প্রেম মানুষকে ক্ষুদ্র স্বার্থের মধ্যে উঠে বৃহৎ কল্যাণে আত্মনিয়োগ করতে শেখায়। মানুষের প্রতি ভালোবাসা না থাকলে মাটির প্রতি ভালোবাসা অর্থহীন হয়ে পড়ে। 13. বিশ্বায়নের যুগে স্বদেশ প্রেম। বর্তমান বিশ্বায়নের যুগে স্বদেশ প্রেমের গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে। তথ্যের অবাধ প্রবাহের ফলে আমরা বৈশ্বিক নাগরিক হলেও আমাদের নিজস্ব পরিচয় ভুলে গেলে চলবে না। বিশ্বের দরবারে নিজের দেশের ইতিবাচক ইমেজ তৈরি করা এবং প্রবাসে থেকেও দেশের কল্যাণে কাজ করা আধুনিক দেশপ্রেমের উদাহরণ।
গ্লোবাল ভিলেজে নিজের দেশের কৃষ্টি ও সক্ষমতাকে তুলে ধরার মাধ্যমেই আমরা আমাদের দেশপ্রেমের প্রমাণ দিতে পারি। ১৪. ক্রীড়াঙ্গন ও দেশপ্রেম। ক্রীড়াক্ষেত্রেও স্বদেশ প্রেম অত্যন্ত স্পষ্টভাবে ফুটে ওঠে। আন্তর্জাতিক টুর্নামেন্টে যখন দেশের পতাকা ওড়ে এবং জাতীয় সঙ্গীত বেজে ওঠে, তখন প্রতিটি নাগরিকের মনে যে শিহরণ জাগে, তাই হল দেশপ্রেম। খেলোয়াড়রা যখন দেশের সম্মানে নিজের শেষ বিন্দু দিয়ে লড়ে যান, তখন তারা আসলে বীর দেশপ্রেমিকের ভূমিকা পালন করেন। খেলার মাঠের জয়পরাজয় ছাপিয়ে দেশের প্রতি ঐক্য ও সংহতি প্রকাশের সুযোগ তৈরি হয়। ১৫. স্থাপত্য ও ঐতিহাসিক নিদর্শন। দেশের প্রত্নতাত্ত্বিক ও ঐতিহাসিক নিদর্শনগুলো সংরক্ষণ করা আমাদের দেশপ্রেমের পরিচায়ক। ময়নামতি, মহাস্থানগড় বা ষাটগম্বুজ মসজিদ, এগুলো আমাদের ইতিহাসের সাক্ষী। এসব নিদর্শন পরিদর্শন করা এবং এদের রক্ষা করার বিষয়ে সচেতন হওয়া জরুরি। এই স্থাপত্যগুলো আমাদের পূর্বপুরুষদের গৌরবময় অতীতের কথা মনে করিয়ে দেয়া। ঐতিহাসিক সম্পদ ধ্বংস করা মানে হল নিজের অস্তিত্বের একটি অংশকে মুছে ফেলা। ১৬. দুর্নীতির বিরুদ্ধে অবস্থান। দুর্নীতিমুক্ত সমাজ গঠন করা স্বদেশ প্রেমের অন্যতম শর্ত। যে ব্যক্তি দেশকে ভালোবাসে, সে কখনোই দেশের সম্পদ লুণ্ঠন বা জনগণের অর্থ আত্মসাৎ করতে পারে না। স্বজনপ্রীতি ও ঘুষের বিরুদ্ধে আপোষহীন অবস্থান নেওয়া একজন প্রকৃত দেশপ্রেমিকের বৈশিষ্ট্য। স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার মাধ্যমেই দেশের উন্নতি ত্বরান্বিত হয়। দুর্নীতির শেকড় উপড়ে ফেলাই হল দেশ গড়ার আন্দোলনের সবচেয়ে বড় অংশ। ১৭. সাম্প্রদায়িক সম্প্রীতি। বাংলাদেশ সম্প্রীতির দেশ। এদেশের সব ধর্মের ও বর্ণের মানুষের মাঝে একতা বজায় রাখা স্বদেশ প্রেমের দাবি। ধর্ম যার যার, উৎসব সবার, এই নীতি মেনে চলা এবং একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকা দেশপ্রেমের লক্ষণ। বিভেদ সৃষ্টি নয়, বরং ঐক্যের মাধ্যমে দেশকে এগিয়ে নিতে হবে। সাম্প্রদায়িক দাঙ্গা বা ঘৃণা প্রচার করা দেশদ্রোহিতার শামিল। ঐক্যবদ্ধ জাতি যে কোনো অপশক্তির বিরুদ্ধে জয়ী হতে পারে। ১৮. নারী জাগরণ ও দেশপ্রেম। দেশের অর্ধেক জনসংখ্যা নারী। নারীদের শিক্ষিত ও স্বাবলম্বী করে তোলা এবং জাতীয় উন্নয়নে তাদের অংশগ্রহণ নিশ্চিত করা স্বদেশ প্রেমের অংশ। বেগম রোকেয়ার মতো মহীয়সী নারীরা দেশের প্রতি মমতা থেকেই নারী শিক্ষার আলো ছড়িয়েছিলেন। পরিবার থেকে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত নারীদের অধিকার রক্ষা করা এবং তাদের যোগ্য মর্যাদা দেওয়া একটি উন্নত দেশের লক্ষ্য হওয়া উচিত। নারীর ক্ষমতায়নই দেশের প্রকৃত অগ্রগতির মাপকাঠি। ঘনিশ ভবিষ্যৎ প্রজন্মের অনুপ্রেরণা। শিশুদের মনে ছোটবেলা থেকেই স্বদেশ প্রেমের বীজ বপন করা দরকার। বীর মুক্তিযোদ্ধাদের বীরত্বগাথা এবং দেশের সঠিক ইতিহাস তাদের সামনে তুলে ধরতে হবে। তারা যেন বড় হয়ে দেশকে ভালোবাসতে শেখে এবং দেশের প্রতি মমতা লালন করে, সেই শিক্ষা নিশ্চিত করা অভিভাবক ও শিক্ষকদের দায়িত্ব। আজকের শিশুরাই আগামী দিনের কর্ণধার, তাই তাদের দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলা দেশের ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় বিনিয়োগ। ২০। উপসংহার। স্বদেশ প্রেম কেবল একটি আবেগ নয়, এটি একটি নিরন্তর সাধনা। ত্যাগের মহিমায় ভাস্বর এই চেতনা মানুষের জীবনকে সার্থক করে তোলে।
জন্মভূমির ঋণ কোনোভাবেই শোধ করা সম্ভব নয়, তবে নিষ্ঠার সাথে কাজ করে দেশের সম্মান বৃদ্ধি করাই হতে পারে আমাদের ক্ষুদ্র প্রয়াস। আসুন আমরা ব্যক্তি স্বার্থের মধ্যে উঠে দেশের স্বার্থকে অগ্রাধিকার দেই এবং সকলে মিলে একটি সুখী ও সমৃদ্ধ সোনার বাংলা গড়ে তুলি।